হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই দেখতেছেন ফ্লোর কার্পেটগুলো, এই যে আমাদের গোডাউনে বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো পাওয়া যাচ্ছে অফিসিয়ালি এবং বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন ধরনের স্টাইলিশের কার্পেটগুলো পাইতেছেন আপনারা পাইকারি রেটে, স্কোয়ার ফিট হিসাবে পাইতেছেন।
ও কাছে গান লোকে চিকেন ও কেরি মাসি করি কুকু কুকু লেকি লিকি
এগুলো পাইকারি রেটে পাইতেছেন। এই যে কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এটা আবার কিন্তু 12 ফিট বহরের হয়,
কাছি এই পিস পিস বল
12 ফিট বহর। এটা আবার আরেক কোয়ালিটির। এগুলো আপনার খুব পিওর, একটু মোটা, একটু টেকসই বেশি, হ্যাঁ, ব্যবহার করে আরাম পাইবেন।
একটু একটু একটু।
এগুলো ওই একটা কালার, তারপরে এই একটা কালার আছে, এটা হলো সবুজ কালার, এই একটা আছে হলো ইয়া কালার, নীলা কালার, একটা আছে লাল কালার, লাল লাল লাল, এই যে লাল কালার, খয়েরি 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 খয়েরি, আর একটা আছে হলো অ্যাশ কালার।
আর একটা আছে কালো কালার, খয়েরি কালার, খয়েরি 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 খয়েরি। আর একটা আছে সবুজ কালার।
এরকম 12 ফিট বহরের এগুলো অফিসিয়ালি কার্পেট পাইতেছেন পাইকারি রেটে। এই পাইকারি রেটটা পড়তেছে হলো ভাইয়া আপনি অন্য অন্য জায়গায় 80-85 টাকা রেট, এটা মার্কেট প্রাইস, কিন্তু আমাদের কাছে পাইকারি রেটে পাইতেছেন ভাইয়া 65 টাকা করে স্কোয়ার ফিট পড়ে এগুলো।
মাত্র অলরেডি 30 টাকা স্কোয়ার।
এগুলো 12 ফিট বহর নিতে হয় এবং পাশে ছোট বড় করে নিতে পারবেন। হ্যাঁ, এই যে দেখতে পাইতেছেন, এই যে কালারগুলো দেখতে পাইতেছেন, এগুলো বিভিন্ন কালারের হয় আর কি। যাই হোক, আজকে আপনাদের মাঝখানে চলে আসলাম আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে। সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, হ্যাঁ, একটু খেয়াল করে ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং এই যে সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না ভাইয়ারা, প্লিজ।
এই যে
এই যে আপনাদের মাঝখানে তুলে ধরলাম লতা কার্পেট থেকে, জিপিওর কোনা থেকে, খুব সুন্দরভাবে এই যে ফ্লোর ম্যাটগুলো পাইকারিতে সমস্ত বাংলাদেশ বিক্রি হচ্ছে। এই দেখতেছেন, মোটা আছে, পাতলা আছে, এই যে বিভিন্ন স্টাইলের আছে। কালার রে ভাই, লাল টুকটুকিয়া কালার, আবার আছে এই যে সবুজ কালার, হ্যাঁ, আবার আছে নীলা কালার, নীল কালার, নীল কালার সেটাকে বলে নীল কালার, নীল কালার। আর একটা আছে হলো আপনার coffee colour, coffee colour, colour রে ভাই, আহা রে ভাই, অস্থির অস্থির কালারের ডিজাইনগুলো।
কালার রে ভাই, colour রে, আহা রে,
এবং এটি হলো আছে হ্যাশ কালার, এই যে খুব স্টাইলিশ এবং সৌন্দর্য সৌন্দর্য অনেক ফাইন। এগুলো কিন্তু সহজভাবে চিন্তা করলে হবে না। এটা আছে 10 ফিট বহরের, এটা স্কোয়ার ফিট বেচতেছি আমরা, মার্কেট প্রাইস 35-40 টাকা, আমাদের কাছে পাইকারি রেটে পাইতেছেন আপনার 30 টাকা থেকে 25 টাকা।
মাত্র 10 টাকা।
আরেকটা আছে একটু পিওর পাতলা, এগুলোর ভিতরে আবার পাতলা আছে, এটা আবার আছে প্লেন ম্যাট কয়, এটা প্লেন ম্যাট, এটা একটু পাতলা। এটা যদি আপনাদের সীমিত কাজের জন্য বা যে কোনো নর্মাল কাজের জন্য ব্যবহার হয়, এগুলো পাইতেছেন হলো আপনারা 22 টাকা কইরা মার্কেট প্রাইস, আমাদের কাছে 20 টাকা পাইতেছেন পাইকারি স্টাইলিশ এর জন্য, ফ্লোর ম্যাট এবং বাসা বাড়ির জন্য।
সকল প্রকার ফিটিং সহ কাজ করা হয়। আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে আজকে আপনাদের মাঝখানে চলে আসলাম।
এই তো
অবশ্যই বাংলা ইকবাল মোল্লা লেখা, হ্যাঁ, একটা বেল আইকন দিবেন এবং খেয়াল করবেন, সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না, অবশ্যই ভুলবেন না, খেয়াল করবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, অবশ্যই।
আমি ইকবাল মোল্লা ইউটিউব থেকে সবাইকে সালাম জানাইলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য এবং ভালো ভালো ভিডিও যাতে আমি আপনাদের মাঝখানে তুলে ধরতে পারি এই জন্য সবাইকে সালাম জানাইলাম।
হ্যাঁ, কোন আমি আমি কোন আমি আওয়ামী লীগের নেতা,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আবার এই যে ফ্লোর ম্যাটগুলো ছোটো বড় করে পাপোশ হিসাবে কাইটা বিক্রি করা যায়।
কোন আমি আওয়ামী লীগের নেতা।